এটা কোরআনের ইজ্জত করা লাগবে, কথা ঠিক কিনা? আল্লাহ নবী বলেন, যে কোরআনের ইজ্জত করতে পারে না সে আল্লাহ রব্বুল আলামিনকেও ইজ্জত করতে পারে না। এই জবান দিয়েছে কে? এই চোখ দিয়েছে কে? এই কান দিয়েছে কে? আল্লাহ পাক দিয়েছে। নিমিষের মধ্যে আপনার জবানটা আল্লাহ তাআলা নিয়ে যেতে পারে, কথা ঠিক কিনা? আপনি কি একটু গভীরভাবে চিন্তা করছেন? আপনার মতো অনেক মানুষ সুদর্শন পুরুষ আছে, সুদর্শিতা নারী আছে, চোখ আছে, মুখ আছে, জিহ্বা আছে, ঠোঁট আছে, দাঁত আছে, কিন্তু দেখবেন কথা বলতে পারে না। নাই ভাই, নাই?
আচ্ছা,
কারণটা কি? সব তো আছে, কথা কেন কয় না? কথা বলে না।
আল্লাহ তাআলা জবান দেয় নাই।
এই কিছু আমি কিন্তু এটা গবেষণা করছি এটার উপরে, ডাক্তাররা বলে সব ঠিক আছে, আলা জিহ্বাটা পর্যন্ত আছে, কিন্তু কথা বলতে পারে না। জিহ্বা থাকলো, ঠোঁট থাকলো, মুখ থাকলো, সুন্দর পরিপাটি জীবন থাকলো, এত সুন্দর মানুষ। সেই দিন আমি উত্তরায় দেখলাম ট্রেন স্টেশনের মধ্যে এক যুবতী নারী এত সুন্দর করে হাত পাতালো, চেহারাটা দেখলে দেখলে মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন মায়া করে দয়া করে বানিয়েছে। দশটা টাকা দেন এই কথাটাও বলতে পারে না। তখন আমি মনে মনে আল্লাহর কাছে বললাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আমাকে কথা বলার জন্য যে জবান দিয়েছো, জীবনে কত কথা বলছি, কত ফায়সা কথা বলেছি, কত অন্যায় কথা বলেছি, আয় আল্লাহ আপনি যদি মাফ না করেন কিয়ামতের দিন আমার বাঁচার উপায় নাই। আছে না ভাই? পরে আমি চিন্তা করলাম, আচ্ছা বোবা মানুষ কথা কথা বলতে পারে না কেন? গবেষণা করে দেখলাম আল্লাহ তাআলা নিদর্শন দিয়ে আপনাকে আমাকে বোঝাতে চায়। এই যুবক, লড়বেন না কেউ, একটা আল্লাহর বান্দা উঠবেন না। আমার বিশ্বাস এই কোরআন আওয়াজ যখন যাবে কিছু মানুষ বিছনা ছেড়ে চলে আসবে। এটা কোরআনের বরকত। কার বরকত? ফরিদউদ্দিন নীলফামারীর। কখনো কি এইভাবে চিন্তা করছেন? তখন আমি চিন্তা করলাম, হায় রে আল্লাহ তারে দিয়া তো আমার সতর্ক করতেছে, বান্দা তোর যা যা আছে তারও কিন্তু তা তা আছে, তুমি কথা বলতে পারো, কিন্তু সে কথা বলতে পারে না। তার মানে তার থেকে শিক্ষা নাও, তার থেকে তোমরা শিক্ষা নাও এবং আমার শুকরিয়া যাপন করো। মানুষ চাইলেই কি কথা বলতে পারে? কথা বলতে পারবেন? হ্যাঁ, এই জবান দিলেন কে?
আর একটু জোরে। রহমান হচ্ছেন তিনি আল্লামাল কোরআন, যিনি কোরআন নাজিল করেছেন। কোরআন এখন পড়বেন কি দিয়া? জবান যদি না থাকে, কথা হয় না, জবান যদি না থাকে তাহলে কোরআন পড়া যাবে নাকি? এই জন্য আল্লাহ তাআলা কোরআনের বরকতে আমাদের জবান বায়ান দান করলেন। আল্লাহ পাক বললেন আল্লামাহুল বায়ান, এই জন্য আমি বায়ান দান করলাম, মানে জবান দান করলাম। এই জবান দিয়া তুমি আমার কোরআন পড়ো, সুন্দর সুন্দর কথা বলো, মানুষকে দিনের দিকে ডাক দাও, কিন্তু জবান, এই নরম একটা জবান দিয়া মানুষে আমরা এমন কথা কই, কুড়ালের চাইতে বড় শক্ত কথা কই। কথা বলে হ্যাঁ, মাইকের দাগ মুছে যায়, কোথার দাগ মুছে না। কি ভাই বানায় বলতেছি? বন্ধু বন্ধুর সঙ্গে যখন কন্ট্রাডিকশন হয়েছে, এমন কিছু স্বামী স্ত্রীর মধ্যে কন্ট্রাডিকশন হয়েছে, তর্ক বিতর্ক হয়েছে, বিশ বছর পরও স্বামী বলে, এত বছর ধরে তোর সঙ্গে সংসার করলাম, তুই আমার দুইটা মাইর দিতি, এই দাগটা আমার মুছে যেত, কিন্তু সংসার করতে গিয়া এমন একটা কথা বলছো অন্তরের মধ্যে আজও বিশ বছর ধরে বলতে পারি নাই। কি ভাই, আল্লাহ তো বলছে নরম নরম কথা বলো, আমরা গরম গরম কথা বলি। বন্ধুগণ আমার, খুব গভীর মনোযোগ, অত্যন্ত গভীর মনোযোগ দেওয়া লাগবে। আপনি কি মনে করতেছেন দুনিয়ায় একজন মুমিন যা ইচ্ছা তাই করবে, যেমনি খুশি তেমনি চলবে? আল্লাহর বান্দা কি যেমনি খুশি তেমনি চলতে পারে নাকি? আল্লাহর বান্দা যারা, আল্লাহর গোলামি যারা, আল্লাহর হুকুমে নিয়োজিত হচ্ছে তারা। কই গরু তো কথা বলতে পারে না, গরু কথা কয়, অত জিহ্বা আরো বড়। উট ছাগল ভেড়া ঘোড়া কথা বলতে পারে না, কিন্তু মানুষ আপনি কথা বলতে পারেন। এই জন্য আল্লাহ পাক বলছেন বান্দারে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বানি আদমকে সম্মানিত করেছি। কিসের কারণে জানো নাকি? তাফসীর কারকরা পাঁচ থেকে সাতটা বর্ণনা লিখেছে, অন্যান্য মুফাসসিরিনরা আরো বেশি লিখেছে। তার মধ্যে প্রধান কারণ হলো মানুষ এমন একটা শ্রেষ্ঠ জীব, মানুষের মধ্যে বুদ্ধি বিবেক কোন জীবের মধ্যে নাই। মানুষকে আল্লাহ তাআলা জ্ঞান দিয়েছেন, কথা বলা, গরুর জ্ঞান আছে? এই যে সকালে বিটুনি দিছেন, দিয়ে এখন অনেক সুন্দর করে তুই সোনা ময়না গয়না আর খ্যাতটা খাইস না,
কাম হইতো না।
কিছুক্ষণ পর আর কি হবে, আরো বেশি করে খাইবে। এবার আসেন মেডিকেল সায়েন্স থেকে বলি, মানুষকে আল্লাহ তাআলা কেন দামি বানালেন? এত দামি, এত দামি, এত দামি কেন আল্লাহ তাআলা বানালেন? এক নাম্বার কারণ হলো আল্লাহ তাআলা মানুষকে জ্ঞান দান করছে। পৃথিবীর যত কোটি কোটি মাখলুক আছে, এইরকম জ্ঞান কোন মাখলুককে দান করে নাই। এবার বুদ্ধি খাটায় বলেন তো, এই মোবাইল কি গরু আবিষ্কার করছে? কে আবিষ্কার করছে? কি দিয়া? একটু উত্তর দেওয়া লাগবে ভাই, আমার মন খারাপ করতেছে, খারাপ লাগতেছে? আমার কলিজার টুকরা ভাইরা, পৃথ্বী সমতুল্য মুরব্বী বাবারা, মনোযোগ দিয়ে শুনবেন, কিছু নিয়ে যাবেন। তাহলে মোবাইল আবিষ্কার করলো মানুষ, বিমান আবিষ্কার করছে হাতি,
মানুষ, মানুষ,
হুম, রকেট আবিষ্কার করলো ঘোড়া,
মানুষ,
তারপরে আপনার উড়োজাহাজ আবিষ্কার করলো মনে হয় তিমি মাছ, হ্যাঁ, তা মানুষ আবিষ্কার করলো।
মানুষ, মানুষ, মানুষ।
বিগত বিশটি বছর ত্রিশটি বছরের ব্যবধানে একটু চিন্তা করেন তো দেখি, মানুষ কোথায় ছিল? তার জ্ঞানকে আল্লাহ তাআলা এত পরিধি বাড়াই দিলেন। এখন দুই হাজার পঁচিশ সালে মানুষ কিন্তু সরাসরি মহাকাশ স্টেশন জয় করেছে। এই যে গত মাসে ছয় জন নারী, দশ জন পুরুষ মহাকাশ স্টেশনে গেছে। ল অফ গ্র্যাভিটেশন, এক জায়গায় ওখানে হচ্ছে জিরো গ্র্যাভিটি। যারা একটু ভালো করে মোবাইল বুঝেন, একটু পড়ালেখা করছেন তারা, মহাকাশ স্টেশনটা এমন জায়গায়, ওটা উপরে উঠবে না, নিচেও নামবে না, ওখানে গেলে ঘুরতেছে। ওখান থেকে বসে বসে তারা গবেষণা করে। শুধু তাই না, ওই জিরো গ্র্যাভিটির মধ্যে আপনি যদি খান না, খাবারটা উড়ে যায়। এই যুবক, কি মোবাইল টিপেন দেখেন না? আপনি চিন্তাও করতে পারবেন না ওখানে যে একটা ঘর বানাইছে, স্টেশন বানাইছে। তো কম বুদ্ধি জোরে, হ্যাঁ, আপনার মতো আমার মতো পুঁটি মাছের বুদ্ধি। আমি তো চিন্তা করি, হায় রে মানুষকে আল্লাহ তাআলা এত জ্ঞান দিলেন। আগের যুগে মানুষের একটা চিঠি পৌঁছতে লাগতো তিন দিন, সাত দিন, এক মাস, দুই মাস। এই যারা কইতে পারবো, এই যারা হুম, ছেলে থাকলো বিদেশে, মাসের পর মাস কোনো যোগাযোগ নাই। মা চোখের অশ্রু ঝরে ফেলেছে, কেঁদে কেঁদে যার যার হয়ে গেছে। অনেক সময় তো পিতা মাতা মনে করছে সন্তানটা বেঁচে আছে কি মরেই গেছে। আমার কথা আমি বলি, যখন হেফজ শেষ করে আমি কাফিয়া জামাতে পড়ি, এখনো সেই চিঠি আমার হাতে লেখা আছে। আমার বাসা হলো জন্মস্থান নীলফামারী। আপনাদের এই নরসিংদীতে আমি বাইশ বছর ধরে আছি। এখানে আমার সন্তানের জন্মস্থান এবং এখানকার আমি ভোটার। আপনাদের দোয়ায় আমি প্রতিষ্ঠান করেছি, দুই দুইটা প্রতিষ্ঠান আল্লাহ তাআলা আমারে দিয়ে করাইছে, আপনারা আমার সবাই চিনেন। আর তিন নাম্বার আলিয়াবাদে যে মসজিদ দেখছেন, এটাও আমার হাতে করা। আল্লাহ মাফ করুক, যেন অহংকার না হয়ে যায়। এই যে এই যে বাবা যান, এই যে আব্বু, এই যে আসুক, আল্লাহ পাক ওনাকে ফেরেশতা দিয়ে আবার আমার তৌফিক দান করুক। বলেন আমিন। একখান মানুষ উঠবেন না বাহে, উত্তরবঙ্গের ভাষা বাহে। হ্যাঁ, দেখি আপনাদের ধৈর্যের পরীক্ষা হবে, দেখি কতটুকু ধৈর্য আপনারা যদি নিতে পারেন আমি দিতে পারবো।
মাঝে মধ্যে একটু সার দিয়ে হুজুর, ওই যে এক নম্বর দুই নম্বর।
এটা আমাকে দেখাইতে হবে, আমি এখন আপনাদের শিক্ষক না। হ্যাঁ, আপনারা যদি মনে করেন কথা কথিত গতানুগতিক কোনো ওই যে কিচ্ছা কাহিনী, গল্প কাহিনী, বানোয়াট কথা বলার জন্য আমি আসছি, এটা ভুল করবেন। যারা আমার চিনে এরা জানে আমি বিষয়ভিত্তিক আলোচনা করি, কিন্তু আজকে ইচ্ছা করে আমি আলোচনাটাকে গুছাই আনতে আমার একটু কষ্ট হচ্ছে। কথা বুঝতেছেন? তা আমাকে এক নাম্বার দুই নাম্বার দেখাবেন, তাহলে আমি আপনার জন্য দোয়া করবো। অন্তত পক্ষে দুই চারটা ফেরেশতা যাবে আপনার সাথে। কথা বলছেন কিনা? এই যে এখানে আপনারা বসছেন, এখানে বসছেন, রহমতের ফেরেশতারা খুশি, আল্লাহ খুশি, নবী খুশি, কথা ঠিক কিনা? কিন্তু একজন খুব বেজার, ওর নাম কি? মিস্টার ইবলিস। কোন কি? মিস্টার ইবলিস।
ইবলিশ।
এই যে ভূতাবে, কিন্তু দেখবেন একটু পরে ভূতাবে। শয়তানের শরীরের মধ্যে এখন যত যন্ত্র মন্ত্র নাট বল্টু চাবি টাবি দিয়ে আপনার গুতাবে। হুজুর আসল জায়গা হাত দিছে, তুই এখান থেকে উঠে যা। মোবাইল আছে না, কারো মোবাইলে মেসেজ আসবে, কারো মোবাইলে কল আসবে, কারো মোবাইলে ইমার্জেন্সি সমস্যা আসবে। কেউ বলবে হুজুরে আর একটু ভালো করে ওয়াজটা করলে মনে থাকতাম। বিভিন্ন চিন্তা চেতনা আপনার কলবের মধ্যে থাকবে। কারণ শয়তান যেই দিন আল্লাহর কাছ থেকে শয়তান বা ইবলিস খিতাব পেয়ে এসেছে, তখন সে চারটা নিয়াত করছে। কয়টা? আল্লাহর কাছে চারটা জিনিস চাইছে। কয়টা? এক নাম্বার হলো কিয়ামত পর্যন্ত আমার হায়াত দেন। কথা বুঝে নাই? আল্লাহ দেয় নাই?
ঠিক।
দুই নাম্বার হলো, হায় আল্লাহ, আমি যে ছয় লক্ষ বছর ইবাদত করলাম, আমারে কি তুমি কিছুই দিবা না? কয় তুই যা চাস আমি তাই দিব। কয় আল্লাহ, যে আদমের জন্য আমি পথভ্রষ্ট, যে আদমের জন্য আমি ইবলিস হয়ে গেলাম, এমন একটা ক্ষমতা আমারে দাও। হাদিসের মধ্যে এসেছে, ইবলিস মানুষের শিরা উপশিরায় রক্তের কণিকায় কণিকায় চলতে পারে। আল্লাহ আমার এটা দাও, আমি যেন চাবি ঘুরাইতে পারি। হাঁটুর কাছে যা চাবি ঘুরাবো, পায়ের কাছে যা চাবি ঘুরাবো, এই শীতের রজনীতে তার গা মালিশ করে দিব যেন ফজরে না উঠতে পারে।
আল্লাহ ক্ষমতা না দিতে।
কথা বলেন, এই তো বাজান, হম, কথা ঠিক না ভাই? দুই নম্বর বলছে, আল্লাহ তুমি আমার রিজিক দাও, কিয়ামত পর্যন্ত যেন আমি খায়া থাকতে পারি। আল্লাহ সব দিয়েছেন, সুবহানাল্লাহ কোন। তো ওইটা না বলি আমি, এই জন্য মনোযোগ দিয়ে একটু ধৈর্য সহকারে বসবেন, ঠিক আছে ভাই? আর আমার কোন কথায় বলছিলাম যেন, মানুষকে আল্লাহ তাআলা কত দামি করছে জ্ঞানের কারণে। ওই যে বললাম আমি চিঠি লিখছি, অশ্রুসিক্ত নয়নে আমার মায়ের কাছে আমি চিঠি লিখেছিলাম। তখন যমুনা সেতু ছিল না ভাই। একটা আলেম এমনি হয় না ভাই, একটা আলেম এমনি হয় না, অনেক ত্যাগের পরে হয়, অনেক তিতিক্ষার পরে হয়। আমরা তো সহজে মৌলবীদেরকে মানে দুই টাকার মৌলবী মনে করি। আল্লাহ সাক্ষী, পাঁচশো ছাত্র এক কেজি মুসুরের ডাল। কয় কেজি মুসুরের ডাল দিয়ে কয় কয়শো ছাত্র?
এক কেজি মুসুর ডাল পাঁচশো ছাত্র।
খাবি তো পানি।
আল্লাহ সাক্ষী বললাম তো আমি, শুধু পানি। এত চেষ্টা করছি বলে একটা ডাউল খুঁজে পাই কিনা দেখি। দুই বেলা খাবার, এই চায়ের কাপের নিচে আপনারা মেহমানদারি করেন কি দিয়া? ওস্তাদজি দাঁড়ায় আছে বোর্ডিং এর গেট রুমে, বেত নিয়ে দাঁড়ায় আছে। ভাই কষ্টের কথা মনে থাকে, সুখের কথা মনে থাকে না। এক পিরিস ভাত মনটা চাইলে আর একটু বেশি নিতে পারবেন না। ছয়টি বছর এই দুই বেলা খানা খায় মানুষ হয়েছি, অথচ বাবার কোনো অভাব ছিল না, কিন্তু ওইটা মাদ্রাসার আইন। বন্ধুগণ আমার, আমার এখনো মনে আছে, আমার বাড়ির থেকে নিয়া মার্কাজ মাদ্রাসা, এবছর আমি ওই মাদ্রাসার প্রধান আলোচক ছিলাম, ইউটিউবে আলোচনাটা আছে। আমার ওস্তাদ জড়ায় ধরে কাঁদছে, আমার মা খুব সুন্দর করে রান্না বান্না করে, আগে সিলভার টিফিন গাড়ি ছিল, যদিও কথাটা বলার এই সাবজেক্টের উপরে আমার ভিত্তি নয়, কিন্তু জ্ঞান বিবেক আমাদের পচে গেছে, বিবেকে রাখতে হবে। যারা কোরআনের ধারক বাহক, যারা কোরআনকে মহাব্বত করে হেফজ করেছে, কোরআন যাদের বুকের সিনার মধ্যে আছে, তারা কার মেহমান? তাদের সাথে সংযুক্ত হয়ে কথা বলা লাগবে। মা সময় দেরি করে ফেলেছে, সকালে সিকিউরিটি আর গেট খুলে না। মা দূরে মাদ্রাসার বাইরে বসার জন্য ওয়েটিং রুম আছে, শুধু চাল দেওয়া আছে, দেওয়াল নাই, ব্রেঞ্চ দেওয়া আছে। যে ছাত্র গার্জিয়ান আসবে তারা বাইরে বসবে। মা এত চেষ্টা করলো, সিকিউরিটি গার্ড চাকরির ভয়তে আর গেট খুলে নাই। কয় এখন টাইম আপনি ওভারলোড করে ফেলেছেন, আমার বাসার থেকে দশ থেকে পনেরো কিলোমিটার দূরে। একটা ছাত্র দৌড় দিয়া গেল, দৌড় দিয়া গিয়া বলে, ফরিদউদ্দিন ভাই আপনার মা আসছে। আমি বললাম হাতে কি? কয় বড় একটা টিফিন গাড়ি নিয়ে আসছে। আচ্ছা বলেন তো তখন মনটা কেমন লাগে? ডাউলের সাথে বাজি নাই, ভর্তা নাই, কিছু নাই। যখন যেই ডাউল খায় ওইটাই কয়েক মাস। তারপরে হুজুরকে ফাঁকি দিয়া বললাম, হুজুর দুই নাম্বার যাব। তখন ক্লাস চলতেছে, ফুল ক্লাস। আমার মনের ইচ্ছা হলো এই ফাঁক দিয়ে আমার কাছ থেকে টিফিন গাড়িটা নিয়ে আসি, আজকে অনেকদিন যাবত খাই না, ভালো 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 করে খাবো। সঙ্গী সাথীরা বলতেছে, ফরিদ ভাই আমারও একটু দিয়েন, আমারও একটু দিয়েন। কারো বাসার থেকে কিছু আসলে মহাব্বতের বন্ধুরা ভাগ করে খায়, কথা বলে না, হ্যাঁ না? যখনই আমি মেন গেটে যা মা বলে ডাক দিছি, পিছন থেকে কে যেন এসে টাস টাস করে পিঠের মধ্যে দুইটা বাড়ি দিয়েছে। আগের যুগের শিক্ষকরা শাসন করতো বেশি। আপনারা যদি প্রমাণ দেখতে চান তাহলে আমার শরীরের মধ্যে এখন ওস্তাদের বাড়ির চিহ্ন আছে।
কিন্তু এই বাড়ি খাওয়ার পরে দৌড় দিয়া যখন ক্লাসরুমে ঢুকলাম, মা জননী চোখের পানি ফেলে দিয়া টিফিন কারিটা নিয়ে আবার বাসায় চলে গেছে। রাত্রি যখন হয়ে গেল, কোকায়া কোকায়া কাঁদতেছি। আমার ওস্তাদ মহোদয় রাত বারোটা অথবা সাড়ে বারোটার সময় এসে আমার মাথায় বুলাই দেয় আর বলে, ফরিদউদ্দিন কষ্ট করে পড়ালেখা কর, এমন একটা সময় আসবে খাবার দেখে তুই ভয় পাবি, খাইতে যাবি না। সুবহানাল্লাহ। ওস্তাদ বুকে জোড়ায় ধরে, আর উনিও তো মানুষ, কথা বলেন নাই তোর মায়েরটা একটু কড়া হয়ে গেছে, পিঠে বাড়ি দিছে তো, আর এইভাবে ঘুমাইতে পারি না, একবারে আপনার ওই ইয়া মাছের মতো উঠছে, বাইম মাছের মতো। আমি ক ক করে কাঁদতেছি, ছোট বাচ্চা কাঁদে না।